অফারে জয়পুরি পাবেন আপনারা হ্যাঁ অফারে পাবেন অনেক ড্রেসই আমরা একটা দুইটা করে আছে অফারে দিয়ে দিব এটা হচ্ছে আপু পঞ্চাশ আপু ভালো আছে আলহামদুলিল্লাহ কেমন আছে আপু এটা কটনের হাতার কাপড় এখানে আছে খুবই সুন্দর আপু হাতার কাপড় এটার সাথে করা আছে এবং ড্রেসটা অনেক অনেক সুন্দর প্রাইজ আছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ করে আইসা আপু কেমন আছেন আসসালামু আলাইকুম এটার কালারটা হচ্ছে একটু অরেঞ্জিস টাইপের গুড়ি গুড়ি প্রিন্ট করা অরেঞ্জিস টাইপের অনেক সুন্দর সবাই এই ড্রেসগুলো নিয়ে নিন এগুলোর কাপড় অনেক ভালো আপু সবসময় তো ভালো কাপড় আসে নাপো রায়দা আপু কি খবর সবসময় তো ভালো কাপড় আসে না তো মামা কটনগুলোর কাপড় অনেক ভালো আপু ছয়শো করে পেয়ে যাচ্ছি আমরা এইটার প্রিন্টটাও পরে পাবে না আমি এখন লাইভ করতেছি দেখা যাচ্ছে অনেকেই পরে বলবে যে সোল্ড অনেকেই মানে পরে অর্ডার দেয় অনেক পরে অর্ডার তো অনেক পরে অর্ডার দিলে দেখা যাচ্ছে প্রোডাক্ট থাকে না এটা আসছেই কম এবার মানে তিরিশ চল্লিশটার তিরিশ চল্লিশটার মতো আসছে আমি যা পাইছি ওগুলোই নিয়ে আসছি এখন গোছানোর টাইম নাই পরে গোছায় লাইভ করব না এখন যা সামনাসামনি পেয়েছি ওগুলো নিয়ে আসছি আর কি এটা হচ্ছে পেস্ট কালারটা দেখেন সুন্দর একটা পেস্ট কালার দেখেন ওয়াও এটার সবগুলো কালার সুন্দর দীপা আপু ভালো আছে আলহামদুলিল্লাহ কেমন আছেন আপু অনেক সুন্দর একটা প্রাইস দেখেন প্রায় যাচ্ছে শুধুমাত্র ছয়শো পঞ্চাশ আচ্ছা এটা ডিসকাউন্টে যাচ্ছে ছয়শো এইটা প্যাটেলটার কাপড় খুবই ভালো এটা আমরা ডিসকাউন্টে ছয়শো দিচ্ছি যেহেতু অল্প আছে এগুলো পঞ্চাশ ষাটটার মতো আছে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি এইটা হচ্ছে ব্লুর মধ্যে দেখেন সুন্দর ড্রেস ব্লুর মধ্যে প্রাইস ছয়শো প্রত্যেকটা ড্রেস খুব সফট কাপড় এটা অনেক সুন্দর আচ্ছা এটা আমাদের স্টকে নাই মাত্র দুই পিস পেয়েছি যদি কারো লাগে নিয়ে নিয়েন এটা অনেকে ইনবক্স করছে বাট এটা নাই হ্যাঁ দুইটা পেয়েছি এই ডিজাইনটা আমি বেশি করে দিতে বললাম ড্রেস আজকে পাইছি আপু বারোশো পঞ্চাশ টাকার কাপড়ের কোয়ালিটি এত ভালো খুবই ভালো হয়েছে সামনাসামনি সুন্দর বেশি আছে অনেক ধন্যবাদ যা আপু বারোশো পঞ্চাশের কোনটা নিছিলেন প্রাইস এটা ছয়শো পঞ্চাশ এটাও ছয়শো পঞ্চাশ দেখেন মামা ওই সাইডে রাখবি এখানে প্যাটার্নের মধ্যে মিক্স করবি না অনেক ধন্যবাদ আপু এটা কালারটা খুব সুন্দর একটা সুন্দর একটা পিচ কালার সফট কাপড় ছয়শো পঞ্চাশ আচ্ছা এটা ছয়শো দিয়ে দিচ্ছি যদি কারো লাগে নিয়ে নেন দুই পিস পেয়েছি ছয়শো দিয়ে দিচ্ছি সাতশো পাটাল দুইটা পেয়েছি ছয়শো দিয়ে দিচ্ছি মাত্র এটা সাড়ে ছয়শো ম্যাজেন্টটা অনেক আসছিল আপু আমি ভাবলাম এত ড্রেস কবে শেষ হবে পরে দেখলাম যে ক্লোজ এটা অনেক সেল হয়ে গেছে এটা নাই বলতে গেলে সাড়ে ছয়শো আপু প্রায় যাচ্ছে শুধুমাত্র ছয়শ গোলডাঙ্গ আনেন আপু ঠিক আছে আপু আনবো আপু এটা একেবারে চকচকে একটা কালার নতুন ড্রেস প্রাইস শুধুমাত্র ছয়শো এটাও ছয়শো ডিসকাউন্টেড ড্রেস দেখাচ্ছি প্যাটার্ন ছয়শো তারপর ওই ওইটা দেখা হম এবার নতুনটা দেখাই নতুনটা যেটা আসছে সেল করতে হবে অনেক ড্রেস এটা আসছে প্রায় পাঁচশো পিস এটা আসছে পাঁচশো পিস এটা দেখাতে হবে হ্যাঁ নোর আপু আলহামদুলিল্লাহ আপু তুমি কেমন আছো আপু খুবই সুন্দর এটা পাঁচশো পিসের মতো আসছে এটা আমাদের সাইটে এটা যাদের ভালো লাগে অর্ডার করে ফেলবে এটা আজকে চারটা চারটা করে অর্ডার আসছে এত ভালো কাপড় ভিআইপি প্যাটাল তো এগুলোর কাপড়ের কোয়ালিটি খুবই ভালো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আপু কালারটা খুবই সুন্দর এটা কালার কালারটা অনেক সুন্দর প্রায় যাচ্ছে শুধুমাত্র সাতশো পঞ্চাশ করে অ্যান্ড ব্লুটা কিন্তু অনেক সুন্দর হ্যালো আপু নাবি আপু অনেকদিন পরে দেখলাম সোমা আপু আসসালামু আলাইকুম কেমন আছেন আপু সাতশো পঞ্চাশের ভিআইপি প্যাটেলস সবাই নিয়ে নিয়েন অনেকগুলো আসছে অনেকগুলো আসছে সবগুলাই সুন্দর কালার প্রত্যেকটা কালার খুব সুন্দর এগুলো কোন রং কস যাবে না একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারেন্টি আর এটা তো আজকে অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ হ্যাঁ এটা আজকে অনেক কাপড় ইনবক্স করছে অনেক ড্রেসটা এত সুন্দর এই যে প্যান্টের কাপড় অনেক সুন্দর এগুলো মার্শাল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস প্রায় যাচ্ছে শুধুমাত্র সাতশো টাকা এটা কিন্তু দামিটা আপু ঠিক আছে দামিটা সেল করছে কম দামিটা না আচ্ছা আম্মু আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম প্রায় যাচ্ছে শুধুমাত্র এটা সাতশো টাকা অনলি অনলি সাতশো টাকা খুবই সুন্দর আজকে নতুন জম ফাইন করুন দেখাবো রাত্রেবেলায় জমজম দেখাবো এখন হচ্ছে গিয়ে আমরা প্যাটল গুলো দেখাবো রাতে জমজম দেখাবো অনেক সুন্দর এগুলো শুধুমাত্র সাতশো চারটা কালারই সুন্দর যার জায়গা ভালো লাগে নিয়ে নিবেন প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর বারোশো একটা নিউ ড্রেস আনসোনা ব্ল্যাক মাজেন্টার মধ্যে ওরণাটা কাতানের ও আচ্ছা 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 কাতানের আচ্ছা আচ্ছা সুপার কাতান আচ্ছা আচ্ছা সাতশো ছিল এটা হচ্ছে এক হাজার টাকা সুন্দর একটা প্যাটাল পাচ্ছি এক হাজার টাকা এটা অল্প কিছু আছে ঝটপট করে নিয়ে নিবেন এটা কিন্তু সরি মলমলে ফাইন কটন আপু ই একটু আগে দেখিয়েছি আপু এটা হচ্ছে এক হাজার টাকা করে এটা অনেক সুন্দর সি গ্রিন একেবারে মলমলে ফাইন কটন এটা কিন্তু জয়পুরি ডিজাইনে করা আছে মলমলে ফাইন কটন খুবই সুন্দর আমি যেটা বানিয়েছি ওটা হচ্ছে মাস্টার ইয়োলো এন্ড এটার গ্রিনটাও সুন্দর সেই গ্রিনটাও সুন্দর প্রাইস শুধুমাত্র এক হাজার করে প্রাইস শুধুমাত্র এক হাজার তারপরে এই চারটা দেখাবো মাস্টার ডিওলো এই যে দেখেন মাস্টার ডিওলো এটার কালারটা এত সুন্দর আপু মাসাল্লা অনেক সুন্দর একটা ড্রেস এন্ড এটা হচ্ছে দোপাট্টা অনেক বড় দোপাট্টা থাকবে প্রায় যাচ্ছে শুধুমাত্র এটা এক হাজার আমাদের যে প্রোডাক্টগুলো স্টকে আছে ওগুলো আমরা রিপিট করি বারবার লাইভে দেখাই যেন সবাই অর্ডার করে নিতে পারে আর আমরা তো আসলে অল্প পিসেস আনি না আমরা এটা ঢুকছে ফার্স্টের দিন ঢুকছে হচ্ছে দুইশো তারপর আনছি চারশো পিস তারপরে আরো দুইশো আনা হয়েছে এই ড্রেসটা আমরা কত পিস আমরা এটা রিস্টক করেছি এখন এটা যদি আমি আমি লাইভ না করে অনেকে বুঝবে যে প্রোডাক্ট মনে স্টকে নাই আমার সো এটা হচ্ছে ড্রেসটা ফাইন করুন নতুন ডিজাইনটা দেয় আমাকে কটন একটা ডিসকাউন্ট দিয়ে দিব আটশো পঞ্চাশ টাকার কটন সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব আচ্ছা এইটা নতুন আসছে দেখেন এটা অনেক সুন্দর এটা নতুন আসছে ফাইন কটন মলমলে ফাইন কটন ভীষণ সুন্দর এই ড্রেসটা ভীষণ রকম সুন্দর ভীষণ রকম সুন্দর ড্রেসটা পার দেখেন কি পরিমাণ বাউ এবং এটা হচ্ছে প্যান্ট এই যে এটা হচ্ছে প্যান্ট এবং এইটা হচ্ছে ভীষণ সুন্দর এত এত সুন্দর আসছে এবং এটার কোয়ালিটি এত ভালো এক হাজারের মলমলি গুলো আমাদের থেকে যারা নিয়েছে তারা জানেন যে আমরা সবসময় অরিজিনালটা সেল করি এবং আমাদের কাপড়টা হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম ভালো কোয়ালিটিরটাই হয় হ্যাঁ এটা প্রাইস বেশি পার পিস এটা কম দামি চাপ মনে হয় একশো দেড়শো টাকা কম আর এটা হচ্ছে প্রাইস বেশি আপু হোলসেল এটা প্রাইস বেশি তারপরে এটা আমরা সেল করতেছি যেহেতু মানে রিভিউ ভালো আপুরা খুব চয়েস করে এটা পছন্দ করে বেগুনি সবুজ কালার প্রায় যাচ্ছে শুধুমাত্র এটা এক হাজার করে এটা নতুন আসছে এটা একটু ব্লু ব্লু টাইপের ব্লু মাস্টার এরকম অনেক আমাদের কিন্তু ফাইন করুন ছিল। হ্যাঁ অনেক ফাইন করুন আসছিল বাট ওগুলো হচ্ছে আমরা কি বলবো স্টক আউট হয়ে গেছে ওগুলো নাই আমাদের কাছে এটাও এটাও দেখেন সুন্দর সবগুলো কালার খুব সুন্দর যেটা যার ভালো লাগে জাস্ট ফার্স্ট ইনভোস্ট করে ফেলবেন প্রাইস এটাও এক হাজার এটা হচ্ছে গ্রিন মধ্যে এটা হচ্ছে গ্রিন এর মধ্যে দেখেন অনেক সুন্দর আপু এক হাজার করে পাচ্ছি আমরা গ্রিন কালারটা আচ্ছা নতুন ফাইন একটা আসছে এটা আমাদের স্টকে ছিল না এটা আমরা নতুন আনছি এই ড্রেসটা একটু দেখেন সবাই হ্যাঁ এই যে এটা সবার খুব পছন্দের একটা ড্রেস সবার খুবই খুবই পছন্দের একটা ড্রেস অরিজিনাল মলমলে ফাইন কটন প্রায় যাচ্ছে শুধুমাত্র এক হাজার করে এটা কিন্তু পনেরোশো টাকার যেই হাই রেঞ্জের মলমলে সেটাই কিন্তু আমরা সেল করছি পনেরোশো ড্রেসটা আমরা সেল করছি এক হাজার টাকায় দিচ্ছি ঠিক আছে আমার উচিত ছিল এটা বারোশো পঞ্চাশ সেল করা তাহলে আপনারা বুঝতো যে হ্যাঁ দাম এটাই সেল করতেছে আসলে কম দাম দিয়েছি তো অনেকে মনে করতেছে যে অরিজিনাল হবে কিনা না অরিজিনাল টাইম প্রাইস হচ্ছে এক হাজার টাকা এবারের কালারটা আপু একটু ডিপ আসছে আপু আগেরবার আসছিল একটু ডার্ক মেহেদি কালার এবার একটু ডিপ কালারে আসছে ড্রেসটা একটু ডিপ আসছে আর কি নতুন আসছে এটা আমাদের সবসময় সেল হয় এই ড্রেসটা আমি একটু পরে পেজে পোস্ট করে দিব এটা আমাদের অলওয়েজ সেল হয় এবং খুবই ভালো একটা ড্রেস প্রাইস যাচ্ছে এটা শুধুমাত্র অনলি আপনার এক হাজার করে আপু এই যে এইটার ডিজাইনটা হচ্ছে এই যে এই ডিজাইনটা পাতা ডিজাইনটা বাবি আপু আসসালাম আলাইকুম কেমন আছেন এটা হচ্ছে কি আমাদের কলকি সবগুলোই সুন্দর কোনটা বাদ দিবেন বলেন প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা কালার সব কয়টা কালার ওয়াও এবং এত বড় এগুলোর প্রাইস যাচ্ছে শুধুমাত্র এক হাজার করে খুলে এটাও দেখেন সুন্দর এটাও সুন্দর প্রাইস এক হাজার চোরাঙ্গে কি বৃষ্টি হচ্ছে আপু দেখেন অনেক সুন্দর এটা আমার কাছে দুইটা আছে আর ও এক্সট্রা চাইলে নিতে পারেন এটা বেশি আছে বাট অন্যগুলো একসাথে করে হবে আপু ঠিক আছে আচ্ছা 750 ড্রেসটা দে ওনাদ ওয়েট করে মানে যেগুলা একটা দিবি তো আমি তো এগুলাই লাইভে দিব এইটা একটা 850 টাকা ড্রেস ডিসকাউন্টে 750 দিচ্ছি মাত্র 3 পিস আছে 3 জন পাবেন হ্যাঁ তিন পিস আছে 3 জন পাবেন আপু তিনটা আছে তিনজন পাবেন যারা আগে অর্ডার করবেন আমাদের আটশো পঞ্চাশ টাকার প্যাটেলটা আমার কাছে তিনটা আছে আমি এটা শুধুমাত্র সাতশো পঞ্চাশ দিচ্ছি এটার কালারটা ভীষণ সুন্দর কালারটা হচ্ছে কাছালি কালার মাত্র সাতশো পঞ্চাশ অনেক বড় হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে অনেক বড় কাপড় আড়াই গজের কাপড় পাবেন আপনি আমার এই এটার থ্রি পিস আমার আছে আপু অনেক কাপড় অনেক অনেক এটা হচ্ছে কাঁঠালি এবং হচ্ছে চরে ব্লু হালকা কালার সুন্দর ড্রেসটা অনেক যাচ্ছে সাতশো পঞ্চাশ দিচ্ছে তিনটা আছে লাস্ট মিষ্টি কালার আচ্ছা না আপু চড়ায় বৃষ্টি হচ্ছে হচ্ছে না আচ্ছা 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 ইলমা আপু আসসালামু আলাইকুম আচ্ছা খুবই সুন্দর এটা সাতশো পঞ্চাশ তিনটা আছে এই মাত্র হ্যাঁ অফারের গুলো দেয় সব অফারের গুলোই দেয় দিয়ে দিই আচ্ছা অফারে আমরা যেগুলো দিয়েছি আপু নয়শো করে নিয়ে নেন আপনারা হ্যাঁ অফারের গুলো মাত্র নয়শো দিয়েছি খুব ভালো ম্যাটেরিয়ালস মধ্যে মানে খুবই ভালো সুতির কাপড় তার মধ্যে আপু কোঠা ওর না আপু দেখেন আর এটা হচ্ছে আপু প্যান্ট সালোয়ার প্রিন্ট আমার একটা নিয়েছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এত পছন্দ করছে যশোর যখন পরে গেছে সবাই জিজ্ঞেস করছে ড্রেসটা অনেক সুন্দর এটা আর আছে কিনা এটা হচ্ছে নয়শো পঞ্চাশ কোথাও মধ্যে পাচ্ছি আমরা পিওর সুতি ড্রেস কোঠা ওনা দেখেন এটা হচ্ছে এর মধ্যে যারা একটু স্ট্যান্ডার্ড কিছু নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নেবেন ব্ল্যাক কালার তার সাথে বিস্কিট কালার প্যান্টাও পাচ্ছি আমরা প্রিন্টেড সাথে কোঠার ওনা পাচ্ছি অনেক সুন্দর সোহেল আপু ভালো আছে আলহামদুলিল্লাহ প্রাইস শুধুমাত্র নয়শো পান আর কিন্তু পাবে না অল্প কিছু আছে এটা টান দিলেই টাস করে এটা এটা সব চলে যাবে সরা টান দিবা না একটা একটা করে নিবা বুঝছো আচ্ছা এইটা রাখেন কি সুন্দর কেমন আছেন আপু অনেক সুন্দর একটা এটা হচ্ছে হচ্ছে অনিয়ন কালার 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 তার সাথে ব্ল্যাক এবং প্যান্টের কাপড়টা সবগুলো আমরা প্রথমের মধ্যে পাচ্ছি সব কয়েকটা কালারই খুব সুন্দর ঝটপট করে নিয়ে নিবেন প্রত্যেকটা ড্রেস মাসাল্লা ওয়াও সবগুলো ড্রেস অনেক অনেক সুন্দর তারপরে হচ্ছে এইটা দেখেন এটা হচ্ছে আপু ম্যাজিনটা কালার এবং এটার সাথে অনেকে বলছে যে ইয়োলো ওড়না আছে সালোয়ার আছে কি না আপু যেটার সাথে যেই শেডিং আসছে ওই শেডিংটাই আমরা দিব আপনাদেরকে ঠিক আছে নশো পঞ্চাশ এটা ওড়না সালোয়ার চেঞ্জ করা যাবে না যেটা আসছে ওভাবেই কোম্পানিকে তো ব্যাগ দিতে হবে আমাদের যদি কোনো প্রবলেম থাকে ব্যাগ দিলে তো তারা যেভাবে দিয়েছে সেমটাই তো আমাদেরকে দিতে হবে আপু হ্যাঁ এই দেখেন কোঠা ওড়নার মধ্যে নশো পঞ্চাশ এটা তো ভাইরাল ড্রেস একটা অনেক সুন্দর পারবিন আপু আসসালাম কেমন আছেন আপু সুন্দর একটা দেখেন। আর কি দেখবেন বলেন আমাকে কমেন্ট করেন আর কি দেখতে চান আর কি দেখবেন আমাকে একটু বলেন এটাও সুন্দর কে কি দেখতে চান বলেন আমি ফ্রি আছি বলেন কে কি দেখতে চান সাড়ে নয়শো দিচ্ছি যারা না নিতে পারবেন মিস আপু এটা লেমন আর সর্বোচ্চ চার পাঁচটা হবে আপু লেমনটা সর্বোচ্চ চার থেকে পাঁচটা হবে কে কি দেখতে চান কমেন্ট করেন আচ্ছা বুটিক সাইডের কালার নাই না আচ্ছা এইটার হচ্ছে কালার শেষ না থাকার তো কথাই আচ্ছা নতুন কালকে ড্রেসগুলো আসছে না ওগুলো কি সব সেল হয়ে গেছে মেরুন যে স্টোন করা আচ্ছা ওগুলো একটা দেখাবো আচ্ছা এইটা দেখেন কি পরিমাণ সুন্দর আপু মেরুনটা সবচেয়ে সুন্দর কালার আপু জমজমের বেগুনি আছে অনেক সুন্দর অ্যাম্ব্রয় করা আপু এই ড্রেসটা অনেক সুন্দর প্রাইস মাত্র বারোশো দিচ্ছি এটা চোদ্দশো পনেরোশো টাকা ড্রেস মিনিমাম সেল হওয়ার কথা এটা চব্বিশশো পঁচিশশো টাকা ড্রেসের কিন্তু কটন ভার্শনটা আসছে এটা মাত্র আমরা বারোশো টাকায় দিয়ে দিচ্ছি আপু তারপর এটাও হচ্ছে গিয়ে বারোশো আমাদের বারোশোর এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হ্যাঁ রাখি কটন ওনার চোখ দিয়ে দেখে দে সুন্দর এখন দেখতে সমস্যা সমস্যায় দেখেন এটা অনেক সুন্দর কালার গ্রিন কালার আপু প্রাইস বারোশো গ্রিন কালার প্রাইস বারোশো আমি অল্প কিছু আপনার পেছনে একদম হলুদটা তার নিচে সবুজটা দেখেন আমার মাথার উপরে হলুদের যে সবুজটা আছে এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার বারোশো টাকা গ্রিন কালার এটা কিন্তু ঝটপট গ্রিন বক্স এগুলো শেষ হয়ে যাবে ঢাকার বড় মার্কেটে তিন হাজারে কি জানি আচ্ছা দেয় না আচ্ছা আচ্ছা এটাও দেখেন অনেক সুন্দর আপু ওই রকমই উল্টা পাল্টা প্রাইস চাই আপনার প্রাইস দামাদামি করবেন পরে গিয়ে দেখা যাচ্ছে দুই হাজার টাকা আপনার নেমে আসবে তিন হাজার টাকার ড্রেস কত পাওয়া যায় মার্কেটে বলেন দামাদামি যদি তিন হাজার বলে বারোশো ড্রেস ধরুন ওরা জানে যেটা আপনারা কমাবেন সেটাও তিন হাজার বলে তিন হাজার থেকে কত কমানো যায় দামাদামি করে সর্বোচ্চ এক হাজার টাকায় কমালেন তারপরও তো দুই হাজার দিয়ে কিনে আনতে হয় হ্যাঁ অনলাইনে একটা সুবিধা হচ্ছে নো হচ্ছে মানে এখানে না একদম ফিক্সড প্রাইসে সবাই বাজেট অনুযায়ী কিনে নিতে পারে মানে দামাদামির কোনো অপশন নাই এটা খুব ভালো কে কথা বলতে জোরে কার আস্তে কথা বলতে বাবা কি গলাও ও ঠাস ঠাস করে গলা বাজতেছে আমার লাইভ রুম মধ্যে দেখেন কি সুন্দর একটা ড্রাইস এটা প্রাইস ষোলোশো দেখেন অনেক সুন্দর ষোলোশো পঞ্চাশ টাকা এটার প্রাইস কই এখনো লাইভ বাকি আছে আরো দেহেমো হ্যাঁ আরো দেহেমো সাথে থাক প্রাইস শুধুমাত্র ষোলোশো পঞ্চাশ আচ্ছা আমি দেখাচ্ছি তোরা যা

সেই দাও দেখেন কি সুন্দর একটা ড্রেস নতুন আসছে এটা দেখেন আপনারা जस्ट ফ্ল্যাট হয়ে যাবেন এটা এত সুন্দর এটা এত সুন্দর দেখেন জাস্ট হ্যাঁ একদমই মানে কি বলবো সুন্দর একটা ড্রেস দর্দান্ত সুন্দর একটা ড্রেস মালহার এটা 1050 টাকা ড্রেস ডিসকাউন্টে 950 এ দিয়ে দিচ্ছি আমি এটা অনেক সুন্দর চুপ অনেক সুন্দর দেখেন এটা হচ্ছে প্যান্ট আমার এটা কালকে দেখে এত পছন্দ হয়েছে ড্রেসটা মানে মালহাটটা এত সুন্দর মানে কালকে আমি অনেক টায়ার্ড ছিলাম একটা তারপরও আমি সব ডিজাইন আপনাদেরকে মনে হয় না কিছু বাকি ছিল ও কিছু দেখাইছে কিছু দেখাই কিছু বাকি ছিল মনে হয় দেখেন কি আমি দেখাচ্ছি তোরা যা আমি দেখাচ্ছি আমার মতো আমি নিয়ে দেখাচ্ছি দেখেন কি সুন্দর ড্রেস আমার এখন কোনো কাজ নাই আমি এখন বসে বসে হয়তো মানে কম্পিউটার কাজ করবো একটু পরে সাড়ে আটটার পরে করব প্রায় শুধুমাত্র এটার হ্যাঁ বুকিং করতে বসবে এখন সাড়ে নয়শো করে আপু এটা আমার ছিল না আপু এটা আমার শেষ হয়ে গেছে এই ড্রেস তো অনেক আছে স্টক ও এটা আসছে অনেক আপু এখানেও আছে বাইরেও আছে অনেক আছে এগুলো আচ্ছা এটাও দেখেন আমার তো প্রচুর লন যায় আপু আমাদের মানে জমজম গুলার কোয়ালিটি ভালো তো সবাই এগুলো আমাদের থেকে পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা এরকম অর্ডার দিয়ে নিয়ে নেয় একবারে বেশি করে বাসায় পরার জন্য এগুলো নিয়ে নেয় আমাদের থেকে আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো আপু কম দামি যেগুলো আটশো সাতশো দেখবেন ওগুলা মনের ভুলেও নিবেন না ওগুলার কোয়ালিটি কখনোই ভালো হয় না ডিজাইন দিবে কিন্তু আপনার ড্রেসের কোয়ালিটি ভালো দিবে না ঠিক আছে আপনি পারলে এর থেকে দামি গুলা কিনবেন জমজামা যদি এর থেকে হাই রেঞ্জ পান নিয়ে নিবেন কিন্তু কমে কমে যাবেন না সাড়ে নয়শো কারণ একেবারে এটার আমার যে জমজাম আমার আসে রেগুলার তার থেকে পার পিস তিরিশ টাকা বেশি নিছে এটা পিওর সুতির কাপড় আপু এটা হ্যাঁ এবার এটা কালারটা দেখেন এটা হচ্ছে পার্পল কালার অ্যান্ড নুট বিস্কিট কালার দেখেন সব নতুন সব আপন নতুন এগুলো খুবই সুন্দর এগুলো আসলে একটু ঠান্ডা মাথা আস্তে ধীরে দেখতে হয় এগুলো তারা হুড়ো করে লাইভ করলে আসলে ওভাবে মন মানে আমার মন মতো আমি দেখাতে পারি না আমি তো খুব ফাস্ট রেজ দেখাই তো অনেক সুন্দর এটা এটা হচ্ছে নোট পিচ কালার অ্যান্ড পার্পল কালার দেখেন প্রায় যাচ্ছি শুধুমাত্র এটা তোর এখন লাইভের সময় মনে পড়লো আমি লাইভে থাকলে কোনো কথা বলবি না পরে একটু পরে আমার বেরোবো তখন বলবো এখন তো আমি ভুলে যাবো প্রাইস যাচ্ছে শুধুমাত্র বন্ধ রাখবি আচ্ছা আমার এমনিই শরীর খারাপ আমি আসতে দিয়ে লাইক করতেছি তার মধ্যে দেখেন এরা কি যে অশান্তি ধরায় মাঝে মধ্যে আচ্ছা এইটা দেখেন ল্যাভেন্ডার কালারটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এবং সাইডের কালারটা হচ্ছে আপু একটু ডার্ক কালার একটা জাম কালার এবং একটা ব্লোর মধ্যে দেখেন অনেক সুন্দর আপু ব্যাগটাও সুন্দর লনগুলো যারা নিবেন তারা একটু দেখে দেখে অর্ডার করবেন এগুলা পরে পাবেন না আপু প্রবলেম হচ্ছে কি নতুন প্রোডাক্ট যেগুলো আসতেছে আপু আমরা লাইভ করতে না করতেই শেষ এরপরে অর্ডার দিলে দিতে পারতেছি না কি ডিলারের কাছে প্রোডাক্ট নেই খুবই জঘন্য লাগতেছে আমার কাছে একটা ড্রেস শান্তি মতো সেল করতে পারতেছি না যেটা অর্ডার আসে ওইটাই নাই মাঝখান থেকে সুন্দর সুন্দর জমজম আসলোরা নতুন ওগুলো এখন অর্ডার আসতেছে কন্টিনিউ আমার ইউটিউব থেকে কেউ ওইটা আমরা দিতেই পারতেছি না প্রচুর আপ পয়েন্ট করতেছে দিতে পারছি না নশো পঞ্চাশ আচ্ছা একটু গ্রিনটাকে যেন দেখতে এটা হচ্ছে মালহার কি বৌ মানে কি বউ মানে হচ্ছে নামাজ পড়বে সব দোয়া করবে কিন্তু সে নিজেই শান্তি থাকতে দিবে না তার নাম কি বউ চিন্তা করেন এই এই লোকটাকে আমি এখন কি করব বলেন আমাদেরকে কি সবাই কি পচান পচাইতেছে চিন্তা করেন মানে আমরা দোয়া করব যে আমাদের হাজবেন্ড ভালো থাক সুস্থ থাক শান্তি থাক কিন্তু আমরা নিজেরাই শান্তি থাকতে দিব না বেগুনি কালার জমে আপু বেগুনি দেখাইলাম তো আপু আর কি বেগুনি দেখাবো বলেন সবই তো বেগুনি দেখাইলাম আপনারা কেউ কি বেগুনি দেখছেন নাকি দেখেন নাই এটা হচ্ছে ডার্ক গ্রিন কালার ডার্ক গ্রিন কালার নতুন আসছে প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি অনলি নয়শো পঞ্চাশ টাকা এটা আচ্ছা আরও একটা বেগুনি আছে আপু আর নাই আপু বেগুনি আর একটা চন্ডি বেগুনি আছে এটা নতুন আসছে এটা অনেক সুন্দর প্রাইস শুধুমাত্র নয়শো আমি রাত্রে আবার সুন্দর করে গোছায় লাইভ করব না এখন তো আসলে ড্রেস সেট করা নাই রাত্রে আপনারা সাড়ে এগারোটায় চলে আসবেন এগারোটা তিরিশ মিনিট আমি আজকে তাড়াতাড়ি চলে আসবো কারণ আজকে আমার ওরকম বেশি প্রেশার নাই কাজের আমি আজকে তাড়াতাড়ি চলে আসবো এইটা দেখেন এটা গতকালকে আসছে অনেক সুন্দর প্রাইস শুধুমাত্র নয়শো আর হলুদ একটা আসছে এটা একটু দেখাই খুবই ভালো এটার ডিজাইনটা সুন্দর একটা কালার এটা ইয়লোটা এটা প্রাইশো পঞ্চাশ মানে এই ইলোটা না অনেক সুন্দর ইলো অনেক ভালো লাগলো আপু করলে হ্যাঁ একটা ড্রেস পেয়েছি এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার ভিআই পি এটা আপনারা সাড়ে ছয়শ টাকায় পেয়ে যাচ্ছেন একটাই খুঁজে পাইছি ওই রুমে আমার ওইখানে প্যাটার্নের মধ্যে পেয়েছি তো এটা যদি কারো লাগে নিয়ে নেন সাড়ে ছয়শো দিয়ে দিলাম একটাই আছে আর কোনো ড্রেস আছে আরো আছে বেগুনি আচ্ছা আপু আরেকটা বেগুনি আসছে দাঁড়ান এইটা আছে এই দুটাও আসছে দুটা দেখে দেখাই ক্লোজ করে দিব এই যে এটাও আর নয় আপু আমার স্টকে আর আছে এগুলাই হবে আপু আর নাই এটা নতুন আসছে গতকালকে নশো পঞ্চাশ যা ছিল সবগুলো দেখিয়েছি আপু নয়শো পয় যা ছিল সবই দেখানো হয়েছে এটাও গতকালকে আসছে এটাও শেষ ছিল না মনে দুই তিনটা ছিল তো এটা অনেক সুন্দর আমার হাতেরটা লাল না ওইটা হচ্ছে ম্যাজিনটা কালার চাচি আসসালামু আলাইকুম আপনার সাথে আজকেও কথা বলতে পারলাম না টোটোনের শরীরটা অনেক খারাপ এই জন্য আজকে একটু ঝামেলার মধ্যে আছি অসুস্থ এই জন্য আর কি আজকে আর খুব একটা কাজও মানে কাজ আগাচ্ছে না আর কি এই যে কোনো একজন আমরা অসুস্থ হয়ে গেলে আমাদের দিন সব কিছু আওয়ালায় যায় প্রায় যাচ্ছে আমিও অসুস্থ আমারও পায়ে প্রচুর পেন প্রাইজ হচ্ছে এটা শুধুমাত্র নয়শো